একটা অর্ডার কনফার্ম করার জন্য কি আজও আপনাকে একাধিক সাপ্লায়ারকে ফোন করে সঠিক মূল্য জানতে হয়? লাভের বড় অংশটা কি এখনও মধ্যস্বত্বভোগী বা ব্রোকারকে দিতে দিতে ক্লান্ত? এই প্রচলিত বাজারে দালালরা শুধু কমিশনই খায় না, অনেক সময় পণ্যের মান সম্পর্কে ভুল তথ্য দিয়ে লেনদেনকে অসচ্ছল করে তোলে। টেক্সবাজার তাই নিশ্চিত করে ব্রোকার মুক্ত সরাসরি লেনদেন এবং সঠিক তথ্যের নিশ্চয়তা। আমাদের প্ল্যাটফর্মে ক্রেতা এবং বিক্রেতা সরাসরি কথা বলেন, তাই বাড়তি কমিশন দেওয়ার প্রশ্নই আসে না। ফলে পণ্যের মূল্য থাকে যৌক্তিক পর্যায়ে। আর আপনার অর্ডার নিয়ে টেনশন কমাতে এখানে রয়েছে ইয়ার্ন লাইভ প্রাইস ফিচার। সুতা এবং কাঁচামালের রিয়েল টাইম বাজার দর এখন আপনার হাতের মুঠোয়। এতে আপনার দক্ষতা বাড়বে এবং নির্ভুল কস্টিং সহজ হয়। ব্যবসা হোক সহজ, সচ্ছল এবং লাভজনক। Tex Bazar অ্যাপ ডাউনলোড করে আপনার টিমের সময় বাঁচান এবং দক্ষতা বৃদ্ধি করুন।